তো আগের ব্লগে তোমরা তো দেখেইছো যে বাবার বাড়ি থেকে আমরা হঠাৎ করে চলে এলাম। আমাদের কিন্তু আসার কথা ছিল না, কিন্তু তাও চলে এলাম দিদির বাড়িতে। তো এখান থেকে আমাদের বাড়িতে যাওয়ার সুবিধা হবে, সেই জন্য আমরা এখানটায় চলে এসেছিলাম আগের দিন। মা আমাকে দিয়ে গেছিলো। আর এদিকে দেখো, এটা হচ্ছে শনিবারের ব্লগ। তোমাদের দাদা ভাই এই রাতে ট্রেনে এলো। শনিবার ওর বহরমপুরে এক্সাম ছিল, সেখান থেকে এক্সাম দিয়ে তারপরে ওদিক দিয়ে চলে এসেছে এখানটায়। কালকে হচ্ছে রবিবার, আমরা কালকে বিকেলের দিকে বেরোবো এখান থেকে। যেহেতু আজকে অনেকটা রাত হয়েছে, সেই জন্য সবাই মিলে খেতে বসে পড়েছে। তো রাতে দুপুরে হচ্ছে কিছু তরকারি ছিল, ডাল, তারপরে আরও কিছু ভাজা টাজা ছিল, এইসব ছিল আর কি। তো রাতে করেছিল মাংস, মাছও ছিল। তো এখানটায় দেখো তোমাদের দাদা ভাইকে বেড়ে দিচ্ছে আমার দিদি, আর দিদির ছোট ছেলে হচ্ছে খেতে বসেছে, বড় ছেলেটা এখনও খেতে বসেনি। আর এদিকে দেখো নিচে খেতে বসবো হচ্ছে আমি, কারণ আমি ওপরে না ঠিক মতন বসতে পারি না, আমার খুব অসুবিধা হয়। আসলে কি বলতো, আমরা তো বাঙালি, আর বাঙালি হয়ে যদি মাটিতে না বসে খাই না, মানে ভাতটা যেন হজম হবে না। তো এখানটায় পাবদা সর্ষে, আগের দিনের মাছ ছিল ফ্রিজে, তো সেটা দিদি রান্না করেছিল। আর এখানে হচ্ছে ডাল, মসুরির ডাল আর কি। আর হচ্ছে আমোদি মাছ, তোমরা চেনো কিনা জানি না, তবে আমাদের এদিকে কিন্তু প্রচুর পরিমাণে খাই, এসব মাছ সবসময় পাওয়া যায়। আর আমাদের মুর্শিদাবাদে কিন্তু এসব মাছ পাওয়া যায় না। পাবদা মাছটা পাওয়া যায়, কিন্তু আমোদি মাছ, লোটে মাছ এসব পাওয়া যায় না। মানে হচ্ছে নদীর যে কোনো মাছ পাওয়া যায় না, খুবই কম। দিদি সন্ধ্যাবেলায় হচ্ছে বাজারে গেছিলো, তো জামাইয়ের জন্য মিষ্টি নিয়ে এসেছিলো। আর জামাইও কিন্তু মিষ্টি নিয়ে এসেছিলো, মানে হচ্ছে তোমাদের দাদা ভাই যখনই আসে কিন্তু মিষ্টি নিয়ে আসে। তো এখানে জামাইয়ের জন্য মিষ্টি আর পায়েসটা বেড়ে নিচ্ছিল। আরেকটা কথা বলি তোমাদেরকে, তো এই আমার বড়দি আর আমাকে নাকি সেম টু সেম দেখতে, একই রকম দেখতে। অনেকে বলে যমজ, অনেকে আবার বলে মা মেয়ে, অনেকে আবার বলে মানে দুই বোন একই দেখতে। আচ্ছা, সত্যিকারে কি আমরা একই দেখতে? আমাদের পছন্দ অপছন্দ কিন্তু অনেকটাই মিল আছে। খাওয়া দাওয়া সেরে এদিকে চলে এলাম শুতে। আমরা তো শুয়ে পড়েছি, এদিকে দিদি আর জামাইবাবু মিলে মশারি টানাচ্ছে, ওরা নিচে শুবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।